মারিশা থেকে রাঙামাটি যাতায়াত করার জন্য আমাদের মারিশাবাসীদের দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে গাড়ি আর একটা হচ্ছে বোট বা লঞ্চ। তো আজকে আমি তোমাদের শেয়ার করব আমরা যেভাবে পানিপথে রাঙামাটিতে আসা যাওয়া করি বা এখানে কত ঘন্টা সময় লাগে। মারিশা থেকে বিরতিহীন ছাড়ার টাইম হচ্ছে সকাল সাতটা। তো এখানে সাতটার আগেই আমাদের পৌঁছাতে হয় লঞ্চ ঘাটে। আমাদের গ্রামটা যেহেতু মারিশা বাজার থেকে খুব একটা দূরে না, তার জন্য আমাদের বাড়ি থেকে সাড়ে ছয়টা বাজে রওনা দিলেও হয়ে যায়। আর আমরা বাজারে যাতায়াত করি টমটম কিংবা মোটর সাইকেল দিয়ে। এখন আমি আছি লঞ্চের দ্বিতীয় তলায়, তোমরা দেখতে পাচ্ছ পুরা লঞ্চ খালি, কিন্তু দ্বিতীয় তলার একদম পেছনের সাইডে যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি, এখানে হচ্ছে একটা টয়লেটের ব্যবস্থাও করা আছে। তো জার্নি করার সময় যাদের টয়লেট পায় তাদের চিন্তার কোনো কারণ নেই। এখন যাচ্ছি লঞ্চের প্রথম তলার সাইডে, যেহেতু এখনো মানুষ আসে নাই, জাস্ট আসা শুরু করেছে, তার জন্য হচ্ছে পুরা লঞ্চটা খালি। আমি যেহেতু এখনো এই নিচের তলায় বসে কখনো জার্নি করি নাই, তার জন্য আমি বলতে পারবো না এখানে ভাড়া কত, বাট উপরের ভাড়াটা হচ্ছে তোমার তিনশো টাকা করে। তারপর এখানে হচ্ছে তুমি তোমার পছন্দ মতো একটা জায়গা বেছে নিয়ে সেই জায়গাটার নাম্বার দেখিয়ে দিয়ে হচ্ছে তুমি তোমার টিকিট কেটে নিতে পারবে। আর এখানে তারা একটা বেঞ্চে চারজন করে যাত্রীকে টিকিট দিয়ে থাকেন, মানে এখানে একটা বেঞ্চে সর্বমোট চারজন যাত্রী বসা যায়। তো আমি যখনই মারিশা থেকে রাঙামাটি অথবা রাঙামাটি থেকে মারিশা যাতায়াত করি এই লঞ্চ দিয়ে, তখন আমি আগে আগে চলে যাই লঞ্চ ঘাটে আর আমি বুক করে ফেলি জানালার সাইডের সিটটা। কারণটা হচ্ছে জানালার সাইডে বসলে সুন্দর হাওয়া খেতে খেতে যেতে পারবে, আরেকটা হচ্ছে তুমি সুন্দর দৃশ্য দেখে দেখে যেতে পারবে। আচ্ছা, এখানে কিন্তু মারিশার বাজার থেকে মানে মারিশার লঞ্চ ঘাট থেকে পুরো যাত্রীগুলো পাওয়া যায় না। মারিশার পরপরই কিন্তু আবার অনেকগুলা জায়গা থেকে যাত্রীগুলো তারা তুলে থাকে। তো এখন আমরা আছি লংগদুর আগের মাইনে বাজারে, যেখান থেকে আমি অনেকগুলা গজা কিনে নিয়েছি, সাথে শিম বিচি। মাইনে বাজার পৌঁছালেই তোমরা দেখতে পাবে অনেকগুলো বিক্রেতা যারা তোমার শসা বিক্রি করছে, ঝালমুড়ি বিক্রি করছে, আমড়া বিক্রি করছে, গজা বিক্রি করছে। আর এখান থেকে হচ্ছে তোমরা অনেকগুলা খাবারও কিনে নিতে পারবে। মাইনি বাজার থেকে লঞ্চে ওঠার পরে তারা খাবার বিক্রি করতে করতে লংগদু বাজারে নেমে যায়। লংগদুর পরেই কিন্তু চোখে পড়বে সেই বিখ্যাত বিরাট হাততালি মাঠ, যেখানে অনেক পানি। এক কথায় বলতে গেলে যখন তুমি সেই মাঠের মাঝখানে চলে যাবে তখন হচ্ছে চারিদিকে শুধু পানি আর পানি দেখবে, আর কোনো কুল কিনারা দেখতে পাবে না। তারপরেই আমি ঘুমিয়ে গিয়েছিলাম, যার জন্য আমি আর কোনো ভিডিও নিতে পারি নাই। আর আমি ঘুম থেকে জেগেছিলাম হচ্ছে একদম সুবলং বাজার পৌঁছানোর জাস্ট কয়েক মিনিট আগে। সুবলং বাজারে পৌঁছানোর পরেই আমি বাইরে বেরিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর ভিউ। আর এই ভিউগুলো দেখলে হচ্ছে সবারই মন চাইবে একটু ছবি তুলতে, একটু ভিডিও করতে। তো আমি এগুলা হচ্ছে দেখতে দেখতে যাচ্ছিলাম আর কি, অনেক এনজয় করছিলাম, আর সাথে ছিল আমার ফ্রেন্ড। তবে সেদিন আমি খেয়াল করলাম পানিটা অনেক ঘোলাটে ছিল, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
নর্মালি হচ্ছে এই পানিটা একদমই সবুজ অথবা কালো থাকে, যেটা দেখতে অনেক সুন্দরই লাগে। বাট এই ঘোলাটে পানিটা দেখার পর আমার কেন জানি মনে হচ্ছিল পানিটা অনেক ময়লা হয়ে গেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই বিখ্যাত সুবলং ঝর্ণা, যেটা বাস্তবে দেখতে অনেক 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 সুন্দর লাগছিল। বাট আমি জানি না আমার ফোনের ক্যামেরা দিয়ে আমি কতটুকু তোমাদের দেখাতে পেরেছি। লঞ্চের ভিতরে কিন্তু দোকানও থাকে, যেখানে তোমরা চা বিস্কিট থেকে শুরু করে ঠান্ডা পানির বোতলও পেয়ে যাবে। তবে তারা এই জিনিসপত্রগুলো একটু দামেই বিক্রি করে থাকে। সো ফাইনালি দীর্ঘ ছয় ঘন্টা পরে আমরা রাঙামাটির দেখা পেলাম। আর রাঙামাটিতে পৌঁছানোর সাথে সাথেই তোমরা এই কুলি মামাদের দেখা পেয়ে যাবে, যাদের তোমাদের খুঁজতে হবে না, তারা নিজেরাই এসে তোমার কাছে ধরা দিবে আর তোমার কাছ থেকেই জানতে চাইবে কোনো কিছু নিতে হবে কিনা, ভারী কিছু আছে কিনা। তো এই ছিল আমার মারিশা টু রাঙামাটির ছয় ঘন্টা জার্নির একটা ভিডিও। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। পার্সোনালি আমার কিন্তু খুবই অলস লাগে এভাবে ঘন্টার পর ঘন্টা একটা জায়গায় বসে জার্নি করতে। তো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। সে সাথে আমি আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye bye.